গতকাল যাত্রাবাড়ি থানার একটা ফুটেজ বের হয়েছে, মাস কিলিংয়ের ফুটেজ, যেখানে যাত্রাবাড়ি থানার পুলিশরা আসলে আপনার নির্বিচারে, আমার ধারণা এটা ইতিহাসের বীভৎসতম হত্যাযজ্ঞ তারা চালাচ্ছিল এবং এটা ভিডিও করেছেন যাত্রাবাড়ি থানার ফ্লাইওভারের উল্টা পাশ থেকে তিন চারতলা উপর থেকে বা পাঁচতলা উপর থেকে কেউ একজন। এবং এটা যে কতটা বীভৎস যারা দেখেছেন তারা বলতে পারবেন। আমার মনে হয় না 1971 সালেও ঠিক এভাবে আসলে হত্যাযজ্ঞ চালানো হয়েছে। হয়তো একজন, দুইজন, পাঁচজন মারছে, কিন্তু এভাবে আপনার 30, 40, 50 জন মানুষকে কোনো কারণ ছাড়া এভাবে মেরে ফেলবে। এবং এখানে দেখা যাচ্ছে পুলিশ যাত্রাবাড়ি থানায়, সরি, জনগণ যাত্রাবাড়ি থানায় ইট পাটকেল মারতেছে, ঠিক আছে, ওইটা অস্বীকার করার কিছু নাই, কিন্তু পুলিশ কিন্তু ভেতর থেকে বের হয়ে আসছে নিরস্ত্র মানুষের উপর যারা পাথর নিক্ষেপ করতেছিল। পুলিশ থানা থেকে বের হয়ে এসে তারপর আপনার তারা রাস্তায় ফ্লাইওভারের ওই পাশ থেকে এ পাশে এসে যতগুলা মানুষ ওখানে আটকা পড়েছিল, যখন পুলিশ ভেতর থেকে গুলি করা শুরু করে, যতগুলা মানুষ আপনার লুকায় ছিল চিপা চাপায়, প্রত্যেকটা মানুষকে ওনারা একদম কুকুরের মতো গুলি করে মারছে এবং জিরো পয়েন্ট থেকে মারা হয়েছে। ওখানে মহিলা ছিল, হুজুর ছিল, প্রাণ ভিক্ষা চাচ্ছিল এবং তারা প্রাণ ভিক্ষা তো চায় না, যেটা হচ্ছে আপনার ক্রস ফায়ারের সিস্টেম, যেটা দু একজনকে ওনারা ছেড়ে দিছেন, দৌড় দিছে, পেছন থেকে গুলি করছে। মহিলাটা শাড়ি পরা একটা মহিলা ছিল, তাকেও পেছন থেকে গুলি করা হয়েছে। একজন হুজুর ছিল, তাকেও পেছন থেকে গুলি করা হয়েছে। পুলিশের বিধি আমার তেমন একটা জানা নাই যে পুলিশ আসলে কোন মুহূর্তে কতটুকু বল প্রয়োগ করতে পারে, কিন্তু আর যাই হোক, আমি এতটুকু আন্দাজ করতে পারি যে এভাবে কুকুরের মতো গুলি করে মারার অধিকার পুলিশের নাই। এই যে পুলিশ সদস্যগুলা, ওদের কি বিচার হবে না? এবং এখানে অবশ্যই ওরা একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য এভাবে মানুষগুলোকে এখানে মারা হয়েছে। এবং এটাও নিশ্চিত যে এখানে কিছু পুলিশ আছে যারা আসলে লিস্টেড এবং তারাই কিন্তু মূলত এই হত্যাযজ্ঞগুলো চালাইছে। দেখা যাবে যে সবাই কিন্তু আসলে, সবাই কিন্তু গুলি করতে পারে না ভাই, সবার কলিজাতে লাগে। এই ভিডিওটা বর্তমানে ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, আপনারা যাত্রাবাড়ি থানা লিখলে এটা পেয়ে যাবেন। এবং এটা দেখার পরে আপনারা হয়তো বা বিবেকের কাছে আমরা প্রশ্ন করতে আসলে পারবো না, প্রশ্ন করার কিছু নাই। যা হয়েছে এটা হচ্ছে ইতিহাসে বীভৎসতম হত্যাকাণ্ড এখানে ঘটানো হয়েছে, হয়তো এরকম আরও হয়েছে, আস্তে আস্তে যেগুলো বের হয়ে আসবে। এই ধরনের পুলিশ অফিসারদের অবশ্যই বিচার, পুলিশ কর্মকর্তা কর্মচারীদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে এবং পুলিশকে অবশ্যই ঢেলে সাজাতে হবে। এরকম পুলিশ বাহিনী দিয়ে আর যাই হোক আমাদের দেশ চালানো সম্ভব না।
আশা করি উপযুক্ত কর্তৃপক্ষ এইসব দিকগুলা বিবেচনা করবেন এবং মানুষের যে আউটকাম এসছে যে পুলিশ যত থানা টানা সব পুরাই ফেলছে, কেন পুরাইছে? এই যে দেখেন কি অবস্থা, একটা মানুষকে আপনি মানুষই মনে করতেছেন না, আপনার কাছে অস্ত্র আছে সেজন্য গুলি করে মারতেছেন, তাহলে মানুষ কি করবে? এটাই তো হবে। গত 16টা বছর তো এভাবেই চলছে দেশটা। এই জন্যই তো আজকে পুলিশের উপরে মানুষের এত ক্ষোভ, এত রাগ। সেটারই বহিঃপ্রকাশ প্রথম দুই একদিন হবে, এটা স্বাভাবিক। এর মধ্যে ভালো পুলিশ আছে, খারাপ পুলিশ আছে, সব মিলে এই পুলিশ বাহিনী। যারা অপরাধী তাদেরকে অবশ্যই খুঁজে বের করে বরখাস্ত করতে হবে এবং ফৌজদারি কার্যধারায় আনতে হবে। ধন্যবাদ।